গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আর আজকে হচ্ছে সাতাশ তারিখ, আর সকাল থেকে আমি ভিডিওটা একদম স্টার্ট করতে পারি না। আর এখন আমি চা বানাচ্ছি, আর তার জন্য তোমাদের সাথে একটু দেখা করছে। চলো আমি সন্ধ্যাবেলায় কী করছি না করছি সঙ্গে থাকো, সাথে থাকার পুরো ভিডিওটা দেখতে থাকো আর স্কিপ না করে। আর একটু ঘুমিয়েছিলাম, আর আমার দুপুরের বাসন কুসন অনেক আছে। চলো আমি এখন কি করছি সঙ্গে থাকো।
আজকে আমি সারাদিন ভিডিও বানাতে পারি না, মানে কাজ একটু বেশি ছিল, তারপরে কাঁচা ধোয়া, মানে অনেক কিছু কাজ তো, মানে কাজ তো আর বলা যায় না, মানে ছোট ছোট কাজ মানে কি বলতেও মুশকিল। আর চলো গাইস এখন ইভিনিং চা খাবো। আর এই দেখো তোমার দাদাবাবু এনেছে জিলাপি আর চপ, মানে ইভিনিংয়ে খাওয়ার জন্য চায়ের সাথে। চলো এই দেখো, আর দেখো চারটে এনেছে। আর চলো বাবুকে খেতে দিচ্ছি, আর বাবুর জেঠুকে খেতে দিব। চলো এখন চা আমার হয়ে গেছে, সবাই লোককে খেতে দিচ্ছি। এই দেখো তোমাদের দাদাবাবুকে প্রথমে খেতে দিচ্ছি, তারপরে আজকে আমি পিঠা বানাবো। তো আজকে আমি বাঁধাকপি দিয়ে পিঠা বানাবো। চলো আমি কিভাবে বানাচ্ছি একটুকু তোমাদের সাথেও শেয়ার করছি, আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো।
গাইস দেখো এই বাঁধাকপিটা আজকে আমি পিঠা বানাবো। আর চলো এখন কাটি, আর মশলা পিষতে হবে, আমার গুঁড়ি পিষতে হবে, এখনো কোনো পিষা নেই। আর একটু ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠে এই যে কাজ শুরু করেছি। আরও আমার অনেক বাসন কুসন আছে, চলো আমি এগুলাম প্রথমে বাসন কুসনগুলো মাজিয়ে আসি। গাইস আমি একটু ঘুমিয়ে গেছিলাম না, তার জন্য দেখো আমার অনেক কাম পড়ে আছে। তার জন্য এখন আমি বাঁধাকপি প্রথম বাসনগুলো মেজে নিই, তারপরে বাঁধাকপি কাটবো। তারপরে আমি এখন মানে আজকে পিঠা বানাবো বাঁধাকপি। তো অনেক দিন হলো একটা বাঁধাকপি এনেছি, তো দুদিন হয়েছে, তো অনেক বড়ো দেখছি খাতে পারবো না রান্না করে, তার জন্য ভাবছি আর একটা মাছের মাথা আছে ওটা রেখেছি, ওটা আমি কালকে রান্না করব। আর ওই এত বড় বাঁধাকপিটা তো খেতে পারবো না, পিঠা বানাইলো। আর গুঁড়ি পিষতে আছে, আর বাঁধাকপিটা আছে, আর মশলা পিষতে হবে। চলো গাইস ঝটপট করে কাজ করছি। প্রথমে সন্ধ্যাটা দিই, তারপরে এক এক কাজ মানে স্টার্ট করব। এখনও করি না, প্রথমে চাটা তো খাই তারপরে।
আর এই দেখো আমরা এখানে আমি আর ভাই মানে বাঁধাকপি কাটছি। বাঁধাকপিটা দেখছি তো অনেক বড়, ভাইকে ভাই মানে কি এথার থেকে না হাঁটছে না, ওই যে আমাদের এখানে না রুমটা অনেক ঠান্ডা, তারপরে এই যে সামনে একটা অনেক বড় মানে রাজার বাঁধ আছে, আর তার জন্য বেশি একটু ঠান্ডা লাগে। আর দেখো ভাই এখান থেকে না হাঁটছে না, তার জন্য ভাইকে বলছি তুই যদি না এখান থেকে হাঁটবি তো আমার বাঁধাকপি কেটে দেবো, যে ঠিক আছে আমি কেটে দিচ্ছি। আর দেখো আমরা ভাই বোন দুজনেই কেটে নিচ্ছি, অনেক বড়। আর একটু বাঁধাকপি রাখবো, আমার না মাছের মাথা আছে, মাছের মাথা দিয়ে আমি একটু ঘন্ট বানাবো। চলো গাইস দেখতে থাকো। আর তারপরে অনেক কিছু মানে কোনো কাজ আমি শেষ করি না, মশলা পিষতে হবে, তারপরে মানে সব মিক্সির উপরে। আর চলো গাইস দেখতে থাকো পুরো ভিডিওটা, আর আমি কিভাবে সবাই মানে বাঁধাকপির পিঠা বানিয়ে খাবে। ও আতপ চাল দিয়ে না ভালো হয়, অন্য চাল দিয়ে ভালো হয় না। যেমন মার্কেট থেকে ওই যে চালের গুঁড়ি কিনা যায় ওটাও ভালো হয় না। এই দেখো আমার কাটা হয়ে গেছে সিদ্ধ। আমি একটু নুন দিব আর হলুদ দিয়ে চাপাটা দিয়ে দিব, সিদ্ধ হয়ে যাবে। আর চলো গাইস আমি এইভাবে পিঠাটা বানাচ্ছি একটুকু দেখুন। এই দেখো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, মশলা মশলাটা আমি একটু ভেজে দিয়েছি, আর চালের গুঁড়ো আর একটুকু না মানে বাঁধাকপিটাকে ভালো করে মেখে নিয়েছি, তাতে মানে কি পাতলা হবে পিঠাটা। পাতলা যত বানাতে পারবে না অত ভালো খেতে হবে। আর চলো গাইস আমি কীভাবে বানাচ্ছি একটুকু দেখুন। আর এই পিঠা তো জানো খেতে দারুণ, তোমাদের দাদাবাবু মানে আমি গেল বছর থেকে বানাচ্ছি, আমি এরকম পিঠা ভালো বানাতে পারি। আর অন্য যে মানে ছাঁকা পোড়া ওসব পারি না, যেমন গুড় পিঠা বলো মানে কি আমি তো ছাঁকি মানে বানাতে পারি না। আর এই দেখো এরকম যদি পাতলা করে বানাবে না জানো খেতে দারুণ হয়। চলো গাইস দেখতে থাকো আমি বানাচ্ছি, তোমাদের দাদাবাবুকে একটা খেতে দিচ্ছি, নুন লেগেছে কি না। আমি রান্না করতে করতে খাই না, আমাকে খেতে ভাল লাগে না। এই দেখো তোমাদের দাদাবাবুকে খেতে দিচ্ছি। এই দেখো একটা যখন হয়ে গেছে তোমাদের দাদাবাবুকে খেতে দিচ্ছি, নুন লেগেছে কি না।
পিঠা বানিয়েছি, তোমাদের দাদাকে খেতে দিব কি নুন লেগেছে কি না, না তো আমি সব পিঠা বানিয়ে দেবো, নুনেই আমার লাগে না। চলো ওই দেখো তোমাদের দাদাবাবু ওখানে আছে, না টেস্ট করে দেখো কি নুন লেগেছে কি না।
আর আমাদের ঝাড়খণ্ডে একটু বেশি ঠান্ডা, তার জন্য জানো এই যে গরম গরম বানাচ্ছি আর খেতেও দিচ্ছি।
গাইস এখন দেখো কারেন্ট এসে গেছে, আর আমি পিঠা বানাচ্ছি, তোমাদের দাদাবাবুকে খেতে দিচ্ছি আর বানাচ্ছি। দেখো এই দেখো, আর এই দেখো এলোমেলো কেমন হয়ে আছে। আর কারেন্ট এসেছে, রুম হিটার চালাচ্ছি তো আওয়াজ আসছে জানি লাগছে আমাকে। আর এই দেখো পিঠা বানাচ্ছি। চলো গাইস আমার ভাই এখানে আছে, যে কখন খেতে দিবে। হাই গাইস দেখো আমি এখানে পিঠা বানাচ্ছি, আর ওখানে দেখো তোমাদের দাদাবাবুকে খেতে দিয়েছি, আর এখানে আমার ভাই আছে। দেখো স্টাইলটা দেখো, খাওয়ার জন্য আমার সামনে দাঁড়িয়ে আছে। চলো আমি পিঠাটা বানাই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর এখনই কারেন্টটা এলো, প্রথমে ছিল না, কেটে দিয়েছিল, আজকে তাড়াতাড়ি এসেছে, কালকে তো এক ঘন্টা কেটে দিয়েছিল। আর এই দেখো পিঠা, এই দেখো একটা বানিয়েছি, তোমাদের দাদাবাবুকে খেতে দিয়েছি। চলো এটা আমার হয়ে গেছে। আর এই তিনটা আমার কত এলোমেলো আছে, দুদিন তো আমার গ্যাসেই ছিল না, ছোট গ্যাসে রান্না করতেছিলাম, আর আজকে এনেছি। আর এই দেখো কত কেমন গান্দা করে রেখেছি, আজকে এখন পরিষ্কার করো পিঠাটা হয়ে গেলে।
হাই গাইস, আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে তো জানোই যে পিঠা বানিয়েছিলাম। আর চলো এখন ঘুমাচ্ছি, তারপরে তোমাদের সাথে কাল সকালে দেখা হবে। Good night. আর আজকে হচ্ছে সানডে, আর সানডের দিনে দেখো আমি মানে কি আমার অর্ধেক না ছিল অনেকটাই গুঁড়ি, তা ফ্রিজে রেখে দিয়েছিলাম।
হুম
আর দেখো ঘুম থেকে উঠেই দেখো বানিয়েছি পিঠা। আর চলো গাইস, এখানে দেখো আমার কাকু আছে, এখানে বাবু আছে, বাবুকে একটু কাজ করাচ্ছি। চলো গাইস দেখতে থাকো, আমি এখানে অর্ধেক এই দেখো পিঠা বানাচ্ছি, আর পিঠা বানাচ্ছি অর্ধেক দেখো, আর একটু গরম করতে দিয়েছি। মানে এই এখন তোমাদের দাদাবাবুকে খেতে দিচ্ছি। হ্যাঁ, উনি এসে গেছেন, ওনাকে খেতে দিচ্ছি। আর বাদ বাকি লোকের খাওয়া হয়ে গেছে, কাকুর বাবুর সবাই লোকের। এটা আমি ঘুম থেকে উঠে মানে পাঁচটার সময় ঘুম থেকে উঠে আর এই দেখো মানে এই পিঠাগুলা মানে এ কি আর ছিল মানে ওটা বানাতেছিলাম। আর এই দেখো আমি আর ভাই মুড়ি কাচি পিঠা। আজকে দেখো সানডে, আর দেখো আমি ডিনারের জন্য বানাবো রুটি আর চিকেন।
হ্যাঁ,
আর চলো এই দেখো আমি পোলাও বানিয়ে নিয়েছি যাতে আমি মানে তাড়াতাড়ি রুটি বানাতে পারি।
এই দেখো আমি রুটি বানাতে স্টার্ট করে দিয়েছি।
আর চলো গাইস, এই দেখো আমি এখানে রুটিও বানাচ্ছি।
দেখো একটা বেলে রেখেছি আর একটা দেখো সেঁকছি।
আর চলো আমি ঝটপট করে রুটিটা বানাই, তারপরে তোমাদের সাথে চিকেন কীভাবে বানাবো একটু আমি তোমাদের সাথে শেয়ার করব।
চলো আমি রুটি বানাটা কমপ্লিট করে তারপরে আজকে বানাবো চিকেন। তো রুটিটা বানা কমপ্লিট করি আর তারপরে মানে চিকেনের জন্য মশলা তৈরি করব।
প্রত্যেক দিন তো জানোই যে আমি কীভাবে বানাই। চলো গাইস দেখতে থাকো, আমার রুটি রুটি বানা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো চিকেন বানাচ্ছি। এই দেখো টমেটোকে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, মশলা, আর এই দেখো চিকেন হাফ কিলো চিকেন এনেছি। আর এই দেখো তেল দিয়ে দিয়েছি। তো আমার কড়াটা না অনেক বড়, তার জন্য আমার তেলটা কম লাগছে।
কোন গেলে কার্বন গো?
চলো গাইস দেখতে থাকো আমি চিকেন বানাচ্ছি। আর আজকে হবে ডিনারে চিকেন আর রুটি, মানে অনেক দিনের পর থেকে।
হুম,
আর আমি না দিনের ভাত ছিল, দিনের ভাত আমি ভাত আর চিকেন খেয়েছি। বাদ বাদ বাকি লোক না চিকেন আর রুটি খেয়েছি, কেন কি আমাদের এখানে ঠান্ডাটা অনেক বেশি তো। আর যেন এই দেখো আমার চিকেন কমপ্লিট, তোমাদের সাথে একদম শেয়ার করতে পারলাম না।
ও তো ভালো।
আর চিকেনটা দেখো আমি এখন ধনিয়া পাতা দিয়ে আর হয়ে গেছে আমার চিকেন, একদম মাখা মাখা বানিয়েছি, একদম ভাজা না মানে ব্রয়লার মাংস খেতে ভাল লাগে। আর দেশিটা মানে আমি তো অনেক দিন হলো দেশি চিকেন খাই না, দেখো দেখতেও ইয়ামি লাগছে না। আর চলো খেতেও দারুণ হয়েছিল। চলো গাইস দেখতে থাকো আমাদের রাতে ডিনার হয়ে গেছে। আর বাবু পড়াশোনা করতেছিল, আমি এখন খেতে দেবো। এই দেখো আমার রুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো ইয়ামি ইয়ামি বনে গেছে। আর বাবুকে খেতে দিব কেন কি নটা বেজে গেছে জানো। আর চলো গাইস এই দেখো বাবু আর ভাইকে খেতে দিচ্ছি। চলো গাইস সবাই লোক একসাথে খাচ্ছি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর চলো বাবুকে প্রথমে খেতে দিচ্ছি, কেন কি ও উনি বাবু পড়তেছিল। আর বাবু এই দেখো এখানে না আমাদের রুম হিটার আছে, তার জন্য ওখানে সবাই লোক বসে। আর এত আমাদের ঠান্ডা, আর এই দেখো বাবুকে একদম ঠান্ডা লাগে না। আর বাবুর মামাকে দেখো কত ঠান্ডা। গাইস আমার ভিডিওটা আমি এখানে এন্ড করছি। বাই, সবাই ভালো থেকো।